নমস্কার বন্ধুরা, বেঙ্গলি কুকিং টিপসে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি একটা অন্যরকম আটার বিস্কিটের রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। সহজ পদ্ধতি আর খুব তাড়াতাড়ি এটা তৈরি হয়ে যায়, এরকমই একটি বিস্কুটের রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। বিস্কিট তো আমরা সাধারণত কম বেশি সবাই খেয়ে থাকি, তবে এই রকম বিস্কুটের রেসিপি কিন্তু এর আগে আপনারা কখনো দেখেননি। অবশ্যই কিন্তু বন্ধুরা একবার ট্রাই করে দেখবেন, খুব মুচমুচে আর খুব সুস্বাদু হয়। যেহেতু এটা আটা দিয়ে তৈরি, সেহেতু কিন্তু এটা অনেকটা হেলদিও হবে। অবশ্যই কিন্তু বন্ধুরা একবার ট্রাই করে দেখতে পারেন। তাহলে বন্ধুরা দেরি না করে চলুন আমরা রেসিপিটা শুরু করি। তার আগে বলে রাখি, যারা চ্যানেল নতুন আছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবার প্রথমে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এর মধ্যে নিয়ে নিচ্ছি দু কাপ পরিমাণ আটা। আমি যেহেতু রেসিপিটা আজকে আটা দিয়ে তৈরি করব, তাই আমি আজকে দু কাপ পরিমাণ আটা দিয়ে এই রেসিপিটা তৈরি করছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুন আর আটাটাকে খুব ভালো করে একসাথে আমি আগে মিশিয়ে নেব। অবশ্যই কিন্তু বন্ধুরা নুন আর আটাটাকে খুব ভালো করে একবার মিশিয়ে নিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ ঘি। আমি এখানে ঘি ব্যবহার করছি, তবে আপনারা চাইলে ঘিয়ের পরিবর্তে এখানে সাদা তেল বা বাটারেরও ব্যবহার করতে পারেন। ঘিটা দেওয়ার পর এবার ভালো করে আমি একসাথে আটার সাথে ঘিটা মিশিয়ে নেবো। যেমন করে ময়াম দেয় ওইভাবে কিন্তু খুব ভালো করে এটা মিশিয়ে নিতে হবে। যতক্ষণ না এটা ভালো মতো মুঠো হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে খুব ভালো করে আমি মেখে নেবো। বন্ধুরা আমার কিন্তু খুব ভালো করে ঘি আর আটাটা খুব ভালো করে আমি মেখে নিয়েছি। দেখুন যখন এরমভাবে মুঠোর মধ্যে নিয়ে দেখবেন ভালো মতো এরকম শক্ত মতো আটকে যাচ্ছে, তার মানে কিন্তু এটা আমার খুব ভালো মতো হয়ে যাচ্ছে। দেখুন আমি মুঠোর মধ্যে নিয়ে নিয়েছি, এবার এটা শক্ত মতো হয়ে যাচ্ছে, তার মানে আমার ময়মটা খুব ভালো মতো মিশে গেছে আর ময়মটা একদম পারফেক্ট হয়েছে। এবারে আমি একটা অন্য ছোট বাটি নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ দুধ। দুধটা কিন্তু আমার ঠান্ডা আছে, অবশ্যই কিন্তু রুম টেম্পারেচারের দুধ নেবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় চামচের তিন চামচ পরিমাণ চিনি। এবারে চিনিটাকে আমি দু তিনবার ভালো করে একটু নাড়িয়ে নেব। চিনিটাকে কিন্তু আমি পুরোপুরি গলাবো না বা পুরোপুরি মেশাবো না, এটা দানা দানা ভাবটা কিন্তু আমার লাগবে, তাই হালকা করে আমি জাস্ট এইভাবে একটু মিশিয়ে নিলাম। এবারে ওই দুধটা আর চিনিটা আমি এইভাবে দিয়ে দিয়ে একটু একটু করে এর মধ্যে দেবো আর অল্প অল্প করে মেখে নেবো। একবারে কিন্তু পুরো দুধটা দিতে যাব না, কারণ আমার কিন্তু ডোটা শক্ত লাগবে, খুব বেশি কিন্তু এটা আমি নরম করব না, মিডিয়ামও রাখবো না, শক্ত করেই কিন্তু আমি ডোটা মেখে নেবো। বন্ধুরা আমার কিন্তু আটাটা মাখা হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন বন্ধুরা যে এটা কতটা শক্ত আছে। এটা কিন্তু এরকম শক্ত করেই মেখে নিতে হবে, আর অবশ্যই চেষ্টা করবেন যাতে এটা শক্ত থাকে, কারণ এটা নরম হয়ে গেলে কিন্তু বিস্কিটটাও নরম হয়ে যাবে। তাই চেষ্টা করবেন শক্ত করে মেখে নেওয়ার। দেখুন এটা কতটা শক্ত আছে, এইরকম শক্ত করেই কিন্তু এটা মেখে নিতে হবে বন্ধুরা। আমার কিন্তু এটা মাখা হয়ে গেছে। এবারে আমি এর থেকে দুটো সমান ভাগে লেচি করে নেব। দেখুন বন্ধুরা আমি দুটো সমান করে লেচি কেটে নিয়েছি। এবার এর মধ্যে থেকে একটা লেচি নিয়ে আমি বিস্কুটগুলো তৈরি করে নেব। প্রথমে আমি এভাবে একটু ভাঁজ করে নিচ্ছি যাতে এটা খুব মসৃণ হয়ে যায় উপরটা, যাতে আমার বেলতে সুবিধা হয়। এবারে আমি এরকম একটা ক্লিয়ার র্যাপ নিয়ে নিয়েছি, এর মধ্যে যেটা আমরা গোল করলাম সেটা এর মধ্যে নিয়ে নিলাম।
দেখুন, অবশ্যই কিন্তু চেষ্টা করবেন ক্লিয়ার র্যাপ নিতে, নাহলে কিন্তু এটা বেলনের মধ্যে আটকে যেতে পারে। তাই যদি বাড়িতে ক্লিয়ার র্যাপ থাকে, জামা কাপড়ের প্যাকেটের মধ্যে থেকেই নিয়ে নিতে পারেন, তাহলে এটা কিন্তু বেলতে খুব সুবিধা হবে। এবার আমি বেলন দিয়ে এটাকে বেলে নিচ্ছি। খুব বেশি কিন্তু মোটা রাখবো না, আবার খুব বেশি পাতলাও নয়, মিডিয়াম করেই কিন্তু বন্ধুরা আমি এটাকে বেলে নিচ্ছি। এইভাবে কিন্তু ভালো করে উল্টে পাল্টে আমি এটাকে বেলে নেবো। যদি দেখছেন এরকম সাইড দিয়ে ফেটে যাচ্ছে, তাহলেও কিন্তু কোনো অসুবিধা নেই, কারণ আমরা তো এটাকে সমান করে কেটে নেব। আমার কিন্তু বেলাটা হয়ে গেছে। দেখুন, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে এটা কতটা মোটা রেখেছি। এরকমই কিন্তু বন্ধুরা মোটা রাখতে হবে। এবারে আমি একটা গ্লাস নিয়ে নিয়েছি। যদি আপনাদের কাছে কুকিজ কাটার থাকে তাহলে আপনারা অবশ্যই কুকিজ কাটার দিয়ে কেটে নিতে পারেন, তবে আমার কাছে নেই, তাই আমি গোল এরকম গ্লাস দিয়ে এটাকে কেটে নিচ্ছি। দেখুন, আমার কিন্তু কুকিজগুলো তৈরি হয়ে গেছে, বিস্কিটগুলো কিন্তু আমার তৈরি হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর লাগছে, কত ইজিলি কিন্তু এর গোলগুলো করা যাচ্ছে। এরকমই কিন্তু বন্ধুরা আপনারাও ভালো মতো সুন্দর করে এটা করে নিতে পারেন। খুব তাড়াতাড়ি কিন্তু এটা তৈরি হয়ে যায়, যে কোনো সময় আপনারা এটা বাড়িতে বানিয়ে নিতে পারেন। দেখুন আমার কিন্তু রেডি হয়ে গেছে। দেখুন একখানা কিন্তু বন্ধু আমার রেডি হয়ে গেছে। দেখুন থিকনেসটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কিরকম রেখেছি। প্রত্যেক কটার কিন্তু আমি সেম থিকনেস রেখেছি। এরকম একই প্রসেসে কিন্তু বন্ধুরা আমি বাকিগুলো বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার সব বিস্কুটগুলোই কিন্তু কাটা হয়ে গেছে। দু কাপ আটা দিয়ে কিন্তু বন্ধুরা আমার প্রায় পনেরো থেকে কুড়িটার মতো আপনারা বিস্কুট তৈরি করতে পারবেন। এবারে বিস্কুটগুলো আমরা তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। তার জন্য আমি তেলটা ভালো মতো আগে গরম করে নিয়েছি। তেলটা গরম করার পরে এবার আমি একটা একটা করে বিস্কিটগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। তেল এটা দেওয়ার পর কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দেবেন, না হলে কিন্তু কালারটা তাড়াতাড়ি চলে আসবে আর ভেতরটা একদমই কাঁচা থেকে যাবে। তাই দেওয়ার পরেই কিন্তু একদম লো ফ্লেমে করে দেবেন বন্ধুরা, তাহলে কিন্তু কালারটা আসতেও একটু টাইম লাগবে আর জিনিসটা তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে। দেখুন বন্ধুরা, কিছুক্ষণ পরেই কিন্তু বিস্কুটগুলো এরকম উপরে তেলের দিকে ভেসে উঠবে। এইভাবে কিন্তু বন্ধুরা যেভাবে আমি দেখালাম এভাবে যদি আপনারা করেন তাহলে আপনাদের বিস্কিটগুলো এরকম তেলের ওপর ভেসে উঠবে বন্ধুরা। একটা সাইড ভাজা হয়ে গেছে বন্ধুরা, আমি এবারে এই বিস্কিটগুলোকে এইভাবে উল্টে দিচ্ছি। আমি কিন্তু এইভাবে উল্টে পাল্টে প্রত্যেক কটা বিস্কুট খুব ভালো করে ভেজে নেব। অবশ্যই কিন্তু এক থেকে দেড় মিনিট অন্তর অন্তর এটাকে ভালো করে উলট পালট করে দিতে হবে, তাহলে কিন্তু ভালো মতো কালারটা চলে আসবে। তাই অবশ্যই কিন্তু দেড় থেকে দু মিনিট বাদে বাদে এটাকে ভালো করে এভাবে উল্টে দেবেন বন্ধুরা। ভালো করে উল্টে পাল্টে কিন্তু এটাকে ভেজে নিতে হবে। আমি এভাবে একটু হালকা করে প্রেস করে দিচ্ছি যাতে ভেতরটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে যায়। দেখুন বন্ধুরা, আমার বিস্কিটগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আর দেখুন এরকম বাবলসগুলো যখন কমে আসবে তার মানে কিন্তু বিস্কুটগুলো আপনার ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, একদম ভেতর থেকে ভালো মতো কুকড হয়ে গেছে। আমি এবারে তুলে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর কালার এসেছে, একদম বিস্কিটের মতো। এর থেকে বেশি কিন্তু আমি ডিপ করবো না, তাহলে কিন্তু বিস্কিটগুলো পুড়ে যাবে আর খেতে একদমই ভালো লাগবে না। কালার আমার চলে এসেছে। এবার আমি সবকটা বিস্কিট এইভাবে তুলে নিচ্ছি। সেম প্রসেসে বন্ধুরা আমি বাকি বিস্কিটগুলো ভেজে নেব। তাহলে বন্ধুরা দেখতেই পেলেন কত সহজে আমি আটার বিস্কুট তৈরি করে দেখালাম। শুধুমাত্র দু কাপ আটা দিয়ে কিন্তু এটা খুব তাড়াতাড়ি তৈরি হয়ে গেল। অবশ্যই কিন্তু বন্ধুরা এইভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর এরকম নতুন ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এখানেই শেষ, ধন্যবাদ।